হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আরেকজনকে পেয়ে গেলাম। কাকা ঘুমাচ্ছিল, কাকারে ঘুম থেকে উঠিয়ে কাকার এই পাশে বসালাম। কাকা বসতে চাচ্ছিল না, জোর করে বসালাম। বসানোর পরে কাকার একটা হেয়ার কাটিং দিয়ে দিলাম। দেখতে থাকো ভিডিওটা না টেনে।
হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে, তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা।